যে ব্যক্তি সাইদুল ইস্তেফার একবার পাঠ করবে আল্লাপ পঞ্চাশ বছরের গুণা মাফ করে দিবে আমরা যে আল্লাহ কাছে ইস্তেফার করি তাওবা করি শ্রেষ্ঠ তাওবা হচ্ছে সঈদুল ইস্তেফার এটা তো শুনছেন নাকি বোখারিতে একটি তাওবার ব্যাপার আমাদেরকে শিক্ষা দিয়েছেন রসুল কেম সাল্লা আল্লাহ রাসুল বলেছেন যে ব্যক্তি সাইদুল ইস্তেকফার একবার পাঠ করবে খুব মনোযোগ দেন যে ব্যক্তি সাইদুল ইস্তেকফার একবার পাঠ করবে আল্লাহ পাক পঞ্চাশ বছরের গুনা মাফ করে দেবে কথা কি খেয়াল আছে আপনাদের বুঝতেছেন কথা একটা মাত্র তাওবা কয়টা একটা মাত্র তাওবা আপনার অতীত জীবনের পঞ্চাশ বছরের গুণ আল্লাহ মাফ করে দিবে সোজা কথা মনে করেন আপনি সোজা নয় মানুষ তো পঞ্চাশ বছর বাসেও না আমাদেরও পঞ্চাশ বছর হয় নাই কিন্তু রাসুল বললেন বোখারি সৈয়াদিসে যে ব্যক্তি সঈদুল ইস্তেকবার একবার পড়বে আল্লাহ তার পঞ্চাশ বছরের সকল গুনা মাফ করে দিবে রাসুল আরো বললেন সকালবেলা যদি কেউ সাইদুল ইস্তেকবার পড়ে এই দিনের মধ্যে যদি লোকটা মারা যায় লোকটা বিনা হিসাবে জান্নাতে চলে যাবে আবার সন্ধ্যার সময় যদি বিকাল বেলা যদি সাইয়েদুল ইস্তেকফার কেউ পাঠ করে ওই রাতে যদি মারা যায় বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে এই সাইয়েদুল ইস্তেকফারটা আমরা একটু পড়ি আমার সাথে আপনারা পড়বেন যারা পারেন আল্লাহ আংতারব্বিক اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على أهدك ووعدك ما استطعت أعوذ بك من شر ما صنعت أبو لك بنعمتك علي وأبو لك بذنبي فغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت আপনাদেরকে কপালে চুমু দিয়ে বলে দেয় প্রয়োজনে এটা লিখে পকেটের মধ্যে রেখে রেখে মুখস্ত করবেন এটাকে যে আল্লাহ কত পছন্দ করেন রাসুল বললেন এটা একবার পড়লে তোমার পঞ্চাশ বছরের গুণা ক্ষমা হয়ে যাবে এত বড় কথা শোনার পরেও যারা সাইদুল ইস্তেক পড়তে পারল না মুখস্ত করার চেষ্টা করল না তারা কপাল পড়ান তারা কি পড়া নারী পুরুষ ছোট বড় আবাল বিদ্যা বরিতা সবার উচিত এটা মুখস্থ করা আমি আপনারা কান পেতে শুনেন আমি আপনাদেরকে এটা পড়ে শোনাচ্ছি আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আব্দুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতাউ আউযু বিকা মা సানাতু আবুল কা বি ন্যায় মতিক আলয়া ও আবুল কবি দমি ফিরিলি বা ইন হো লা ইয়া গো বা ইল্লা আন্ত আল্লাহ যেন আমাদের সকল গুণমাফ করে দেন আমরা বলি আমি